পণ্য পরিবহনের মাধ্যম হিসেবে নদীর গুরুত্ব সাধারণ মানুষের মধ্যে তুলে ধরা এবং গঙ্গা ও ভাগীরথীর জলকে দূষণমুক্ত রাখার বার্তা নিয়ে শনিবার সকালে জেলার লক চ্যানেল ঘাট থেকে শুরু হলো এনসিসি ক্যাডেটদের বিশেষ নদীপক্ষে যাত্রা আগামী কুড়ি ডিসেম্বর কলকাতায় গিয়ে এই যাত্রা শেষ হবে পশ্চিমবঙ্গে এই যাত্রায় অংশগ্রহণ করছেন এনসিসির আটচল্লিশ জন পুরুষ এবং বিয়াল্লিশ জন মহিলা সদস্যা এনসিসি সূত্রে জানা গেছে পরিবেশ সচেতনতার বার্তা নিয়ে অক্টোবর মাসের মাঝামাঝি সময় থেকে ত্রিবেণী সঙ্গম থেকে এই যাত্রা শুরু হয়েছিল এরপর বিহার উত্তরপ্রদেশ ঘুরে ষষ্ঠ এবং শেষ পর্যায়ের এই যাত্রা শনিবার থেকে পশ্চিমবঙ্গে শুরু হয়েছে আগামী কয়েকদিন গঙ্গা এবং ভাগীরথীর প্রায় বারোটি ঘাটে এই যাত্রা গিয়ে থামবে এবং সেখানে সাধারণ মানুষের মধ্যে পরিবেশ সচেতনতার বার্তা ছড়িয়ে দেবেন এনসিসির ক্যাডেটরা বেঙ্গল নাভাল ইন্সট্রাক্টর গোপালচন্দ্র সাহা বলেন ভারত নদীমাতৃক টু দেশ যুগ যুগ ধরে বিভিন্ন নদী আমাদের লালন পালন করছে আমাদের সকলের দায়িত্ব আগামী প্রজন্মের জন্য এই নদীগুলোকে সুস্থভাবে বাঁচিয়ে রাখা নদীকে প্লাস্টিক সাধারণ পত্র এবং শিল্প থেকে রক্ষা করা আমাদের উদ্দেশ্য তিনি বলেন আগামী কুড়ি ডিসেম্বর নদীবক্ষে এই সচেতনতা যাত্রা কলকাতায় শেষ হওয়ার আগে নবদ্বীপ কালনা চুচুরা কল্যাণীর মতো বিভিন্ন জায়গায় এনসিসি ক্যাডেটরা নৌকো নিয়ে গিয়ে থামবেন সেখানে যেমন তাদেরকে বিভিন্ন গুরুত্বপূর্ণ ঐতিহাসিক স্থান ঘুরিয়ে দেখানো হবে এর পাশাপাশি এনসিসি ক্যাডেটরা সাধারণ মানুষের মধ্যে পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দেবেন এবং নদীকে কীভাবে দূষণমুক্ত রাখা যায় তার প্রচার করবেন এনসিসি সূত্রে জানা গেছে আজ ফরাক্কা দিকে যাত্রা শুরু করার পর প্রতিদিন এনসিসি ক্যাডেটরা নৌকো করে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার নদী যাত্রা করবেন of the special sailing expedition under the guidance of director general ncc at new delhi who is coordinating the overall event the event commenced from kanpur around mid-october and today the sixth leg is starting and which will terminate at kolkata on 20th of december the overall aim of this expedition is to increase the awareness of the river as a suitable mode of transport where we can move men as well as stores as well as to ensure that river pollution which is a main cause of concern we are all fighting against it towards it there a lot of things done like anti pollution drive anti plastic drive we did a lot of coastal cleaning. So, all this will also be undertaken during the leg six of the expedition. We also have with us the deputy expedition leader as well as Commander Nasir, who will be the overall looking after the event from the West Bengal directorate. The expedition leader, Commodore V. R. Singh, is the one who is planned the entire event. And during this Final leg of leg six, there will be visits to 12 ghats. Also, there will be a num number of educational visits. We'll also carry out coastal cleaning anti-pollution drive. This will also ensure that cadets get an opportunity to have a one-time experience of sailing through the Ganges. And this kind of event has never happened before. The first time the NCC is taking, undertaking such an event. And the overall aim of this expedition is to give the cadets and sense of adventure as well as ensure that we work towards a cleaner rivers across the country where it will be in, sir this will finish at man of war jetty at kolkata on 20th of december and it will be flagged in there by the chief guest uh, on the 20th of december at man of war jetty your name sir i am commodore caesar basu i am the group commander সংস্কৃতিও কি জরুরি এটা হচ্ছে আমাদের হেডলাইন প্রধানমন্ত্রীর এই উদ্যোগ আমাদের এনসিসি ডিপার্টমেন্টকে দেওয়া হয়েছে তো ডিজি এনসিসি দিল্লি আমাদেরকে এই দায়িত্বটা দিয়েছে তো এই নদী নদীপক্ষে যে সফরটা সেটা শুরু হয়েছে আমাদের ত্রিবেণী সঙ্গম এলাহাবাদ থেকে সেখান থেকে পুরো ইউপি গঙ্গা দিয়ে শেষ করে আমরা বিহারে ঢুকেছি বিহারের গঙ্গা পথটাকে অতিক্রম করার পরে বেঙ্গলে ঢুকেছি বেঙ্গলে ঢোকার পর বেঙ্গল সিকিম ডাইরেক্টরে এই দায়িত্বটা নিয়েছে তো এই এক্সপিডিশনের মেসেজ হচ্ছে যে আমাদের নদীবাত্ত্বিক দেশ ভারতবর্ষ হচ্ছে নদীবাত্ত্বিক দেশ তো বহু যুগ যুগ ধরে এই নদীগুলো আমাদের লালিত পালিত করছে করছে লালন পালন তো আমাদেরও দায়িত্ব এই নদীকে বা গঙ্গা মাকে সুস্থ রাখা আর সুস্থভাবে বাঁচিয়ে রাখা যাতে আগামী প্রজন্ম কাছে এই সুস্থ নদীটা থাকে নদীপক্ষে প্লাস্টিক বর্জন নদীবক্ষ থেকে দূষণমুক্ত করা আর বিভিন্ন ইন্ডাস্ট্রি থেকে যে আউটলেটগুলো বেরোয় তাতে আমাদের গঙ্গা নদী জল দূষিত হয় সেটাকে কন্ট্রোল করা তো এইসব উদ্দেশ্য আমরা জনগণকে দিতে চাইছি এই সেলিং এক্সপিডিশান সফরের মাধ্যমে নদীপক্ষে আমরা যে এক্সপিডিশন করব এখান থেকে ফারাক্কা থেকে শুরু করে কলকাতা পর্যন্ত যাব এই পুরো এলাহাবাদের ত্রিবেণী থেকে শুরু করে এই সফরটা শেষ হবে কলকাতার ম্যানোফার জেটিতে এই দীর্ঘ পথে আমরা বিভিন্ন জায়গায় আমাদের ক্যাডেটরা সোশ্যাল ওয়ার্ক করছে পাবলিক অ্যাওয়ারনেস করছে সেখানে বলা হচ্ছে যে বৃক্ষরোপণ করো পরিবেশকে সুস্থ রাখো গঙ্গার জলকে পরিষ্কার রাখো প্লাস্টিক মুক্ত বর্জন করো প্লাস্টিক আইটেম গঙ্গা বক্ষে যাতে কেউ কেউ যাতে নাকি না ফেলে এবং গঙ্গার গঙ্গা থেকে যে সমস্ত ময়লাগুলো আছে সেগুলো থেকে যতটা কন্ট্রোল করা যায় তাতে আমাদের ইকোনমিক আমাদের যে ইকোলজিক্যাল সিস্টেম সেটাও অনেকটা ভালো থাকবে ভারতবর্ষ নদীমাত্রিক দেশ সেই জন্য আমরা নদীকে রক্ষা করার জন্যই এই নদীকে সুস্থ রাখার জন্যই এই পরিকল্পনা আর এই সেল স্পেশাল সেলিং এক্সপিডিশন এটা আমাদের এখান থেকে আজকে বেঙ্গলের আজকে এখান থেকে শুরু হচ্ছে আর শেষ হবে গিয়ে কুড়ি তারিখ ডিসেম্বর মাসে কলকাতায় এটা শেষ হবে এই ওয়েস্ট বেঙ্গলের যে পার্ট আছে সেটাকে যে ইউনিট কন্ডাক্ট করছে কন্ট্রোল করছে সেটা হচ্ছে টু বেঙ্গল নেভেল ইউনিট এনসিসি কোলসি ওয়েস্ট বেঙ্গল সিকিম ডাইরেক্টেড এনসিসি কমান্ডিং অফিসার নেম সিডিআর নাসির এ আজিজ উনার নেতৃত্বে এই এক্সপিডিশন পার্টটা সম্পূর্ণ হবে এই ফরাক্কা থেকে কলকাতা যতদূর কুইতাইগবি যাবেন সেখানে কোথায় কোথায় আপনাদের ক্যাম্পেইনটা দাঁড়াচ্ছে ওকে আমরা বিভিন্ন জায়গায় নাইট স্টে করবো থামবো আবার আমরা এগোবো তো ডিজিএনসিসির ইনস্ট্রাকশান আছে যে আমাদের এনসিসি ক্যাডেটদের দিয়ে তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার বেশি এক এক দিনে আমরা জলপথে মুভমেন্ট করবো তার থেকে বেশি নয় সেই জন্য আমরা এখান থেকে ফারাক্কা থেকে বেরিয়ে আমরা আইরন ঘাটে দাঁড়াবো তারপরে রাম রামনগর ঘাটে দাঁড়াবো তারপরে বহরমপুরে যাব বহরমপুর থেকে আবার রামরাজাপুর বলে একটা ঘাট আছে সেখান থেকে আমরা যাব কাটোয়া আর মেন মেন জায়গায় যেরকম নবদ্বীপ কাল্লা, চুচুড়া কল্যাণী এবং সেখান থেকে আপনার ব্যারাকপুর ব্যারাকপুর থেকে দক্ষিণেশ্বর হয়ে কলকাতা ম্যানোফার জেটি এবং বিভিন্ন জায়গায় যেরকম থামবো আমরা স্টে করব। সেখানকার বিভিন্ন হিস্টোরিক্যাল প্লেস আমরা ক্যাডেটদেরকে ভিজিট করাবো ইন্ডিয়ান হিস্ট্রি সম্বন্ধে তাদেরকে নলেজ দেবো আর সেই সমস্ত জায়গায় সোশ্যাল ওয়ার্কও করবো বিভিন্ন সোশ্যাল অ্যাওয়ারনেস নিয়ে আমরা র্যালি করব। আর যেরকম বৃক্ষরোপণ বেটি বাঁচাও বেটি পড়াও তারপরে আপনার হচ্ছে কি প্লাস্টিক বর্জন করা এই ধরনের বিভিন্ন রকম সামাজিক সুস্থতা রাখার জন্য যে ম্যাসেজ সেইগুলো আমরা প্রচার করব। থ্রু এনসিসি ক্যাডেট আমার নাম হচ্ছে গোপাল চন্দ্র সাহা আই এম শিপ মোল্ডিং ইনস্ট্রাক্টর অফ টু বেঙ্গল নেভেল এনসিসি